সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে নতুন আরেকটি ভিডিও টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমরা সর্বশেষ অনুষ্ঠিত হওয়া ছেচল্লিশতম BCS এর আন্তর্জাতিক বিষয়াবলীর খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রশ্নটি হচ্ছে, আন্তর্জাতিক আদালতের সভাপতির মেয়াদ কত বৎসর? সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই প্রশ্নের উত্তর করতে হলে আমাদেরকে আন্তর্জাতিক আদালত সম্পর্কে ধারণা রাখতে হবে। আন্তর্জাতিক আদালত, যেটি ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস বা ICJ নামে পরিচিত, এটি জাতিসংঘের সর্বোচ্চ আদালত। এটি জাতিসংঘের প্রধান বিচার বিভাগীয় সংস্থা। এটি উনিশশো পঁয়তাল্লিশ সালে সান ফ্রান্সিসকো সম্মেলনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয় এবং এর কার্যক্রম শুরু হয় পরের বছর উনিশশো ছেচল্লিশ সালে এবং এর সদর দপ্তর নেদারল্যান্ডের রাজধানী হেগ হেগে অবস্থিত। এর বর্তমান সভাপতি বা প্রেসিডেন্ট হচ্ছেন নওয়াফ সালাম। আন্তর্জাতিক আদালতের বিচারক সংখ্যা হচ্ছে পনেরো জন এবং তারা জাতিসংঘের সাধারণ পরিষদ এবং নিরাপত্তা পরিষদ দ্বারা নির্বাচিত হন। এই পনেরো জন বিচারক নয় বছরের জন্য নির্বাচিত হন এবং এদের মধ্য থেকে একজন সভাপতি নির্বাচিত হন তিন বছরের জন্য, যেটি আমাদের আজকের প্রশ্নের অ্যান্সার। তাহলে আমাদের উত্তর হবে অপশন বি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই প্রশ্নটির উত্তর করার মাধ্যমে আমরা আন্তর্জাতিক আদালত সম্পর্কে খুব ভালো একটা ধারণা পেলাম, যেটি ইনশাল্লাহ পরবর্তীতে এই টপিক থেকে প্রশ্ন আসতে পারে। আমাদের জেনে রাখলাম, ইনশাল্লাহ আমরা এভাবেই উপকৃত হব।